আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি সেল আপডেট। এই যে আমাদের কাছে Suzuki Gixxer F I A B S দুই হাজার বাইশের মডেল গাড়িটি বিক্রি হয়ে গেল। সো এই যে আমার পাশে আমার ভাই, আমার এলাকারই, উনি মূলত দক্ষিণ কোরিয়া থাকতে আমার থেকে একটা বাইক কিনছে, তারপরে ওইটা চালাইছে, চালাইয়া আবার আরেকটা নিচ্ছে, আজকে ওইটা দিয়া আজকে এই গাড়িটা নিল। সো ভাইয়ের সাক্ষাৎকার নিব যে আসলে বাইক বন্ড বিডির থেকে উনি বাইক কিনে ওনার কাছে কিরকম ফিউচার বা কিরকম লাগলো বা গাড়িগুলা ইউজ করে কিরকম মজা পাইলো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম। মোহাম্মদ আনোয়ার হোসেন জুলহাস।
আনোয়ার হোসেন জুলের ভাই। আচ্ছা ভাই, আপনি তো আসলেন দক্ষিণ কোরিয়া, তো দক্ষিণ কোরিয়ার থেকে আমার সাথে যোগাযোগ করে আপনার ছোট ভাইরে দিয়ে একটা বাইক নিছিলেন, আইসা ওই বাইকটা আপনি চালাইছেন, তারপরে আরেকটা নিলেন আপনি নিজে, আজকে আবার আরেকটা নিলেন নিজে দেখা।
ছোট ভাই।
আসলে এই যে যে আমার বাইক বন্ড বিডি শোরুম থেকে এই যে বাইকগুলা কিনছেন বা এই যে ব্যবহার করতেছেন, আপনার কাছে কিরকম লাগলো?
না, না, আমি আসলে ব্যাপারটা হলো আপনার কাছে আমি সবচেয়ে বড় ব্যাপার হলো আমি অন্য শোরুমে যাই না কেন, সেটা হলো কাগজের একটা নিরাপত্তা আমি মনে করি না।
দর্শকদের উসিলায় একটু বলেন।
আর আপনি আমার এলাকার ভাই, ও- ওই হিসাবে কাগজেরও নিরাপত্তা আছে এটা আমি মনে করি।
হুম
প্লাস আরেকটা ব্যাপার হলো আ আরো সুযোগ সুবিধা আছে, সেটা হলো দেখা গেছে একটা সমস্যা হইলো আপনার কাছে আসতে পারলাম। তো এই পর্যন্ত আমি কোনো সমস্যার সম্মুখীন হই নাই।
হুম জি
আমি দেখছি যে সব সবকিছু আপনি আহ, ঠিকঠাক ভাবেই দেন বা আপনার কাগজপত্র যেখানে যেটা বলেন ঠিক আছে। আমার কাছে ভালো মনে হয়েছে, তাই আমি দুই তিন বারই আপনার সাথে লেনদেন করলাম।
জি জি এখন দর্শকদের উসিলায় বলেন, ওনারা তো অনেক দূরান্তন দূরান্তন ওনারা ভিডিও দেখে আমাদের, ওনারা কি মন খুলে আমাদের শোরুমে আসতে পারেনি বা আমাদের শোরুমের ব্যবহার আচার কথাবার্তা বা আমার শোরুমের গাড়ি কালেকশন গুলা কিরকম?
আমার কাছে ভালো লাগছে আপনার। ঠিক আছে। ও না, আমি না আসলে এই শোরুমটা যখন উদ্বোধন করছেন আপনি তো একসময় দেখা গেছে চার পাঁচটা বাইক নিয়ে শুরু করছেন। আজকে আপনার বাইক আছে এখানে কয়েকশো। তো আসলে মেন ব্যাপারটা হইলো যে আপনার এই সততা আ আছে বিধায় আপনি এই পর্যন্ত আগাইতে পারছেন। আ আমার কাছে ভালো লাগছে। আর আপনারা আসতে পারেন। আ ওনার কাছে আসলে দামটা মোটামুটি ফিক্সড বইলা দেয়। দাম কিন্তু ভাই কম রাখেন না ফিক্সড করার পরে। হয়তো মনে হয় পাঁচ হাজার টাকা যদি ছাড় পাইতে পারেন। তো কিন্তু আপনার কাছে দাম অতিমাত্রায় চাইবো না। এতটুকুই জানি যে অতিমাত্রায় দাম চাইবো না, মোটামুটি এ রিজনেবল এর মধ্যে পাওয়া যায় আরকি। ঠিক আছে? তো যাই হোক, আ আমি মনে করি কাস্টমারের জন্য আ সুমন ভাই এ, উম, Not bad.
Thank you, অসংখ্য ধন্যবাদ আল্লাহ ভাইরে। আনোয়ার হোসেন জুলাস ভাই কথাগুলা আসলে কি ঘটনা কি, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত, আপনারা সবার দোয়ার বরকতে আজকে bike bond BD এখানে আসছে। কারণ আসলে এই কারণ আনোয়ার ভাই প্রবাসে থাইকা আমার ফেসবুকে অ্যাড দেখতো, দেখে উনি আমার সাথে কন্ট্যাক্ট করছে। সো তখন আমার কাছে গাড়ি হাতে গোনা চার পাঁচটা গাড়ি নিয়ে আমি বিজনেস শুরু করছি। আজকে আল্লাহর রহমত আপনাকে দোয়ার বরকতে আজকে bike bond BD একদম ওই স্থান থেকে আজকে এই কন্ডিশনে আছে। তো আশা করি আল্লাহর রহমত যেই আসবেন আমাদের শোরুমে কেউ নিরাশা হয়ে যাবেন না, বাইক নিয়েই বাড়ি ফিরতে পারবেন। তবে আর তাছাড়া হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে আমার কাছে, যার যেই বাইক লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে আমার দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। আর এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন এবং কি ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, কেননা নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আমার কাছে প্রত্যেক দিন যেই বাইকটা আসে আমি ওই বাইকটাই সিঙ্গেল ভিডিও করে দেই। তাছাড়া সপ্তাহ দশ দিন পরে পুরো ফুল শোরুমের ভিডিও পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আল্লাহ।